আম্মুর হাতের মজার মজার রান্না খাওয়ার জন্য চলে আসলাম। তো এখানে মুরগির মাংস কষানো হবে, তো এগুলো আম্মু মেখে নিছে। তো এখানে খাসির মাংস কষানো হচ্ছে। মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা, অনেক টেস্টি হবে। তো আপনারা কে কে মাটির চুলার রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আলু কেটে রাখা হয়েছে, ধনিয়া পাতা। শীতকাল মানেই মজার মজার রান্না। মাটির চুলার রান্না কিন্তু আলাদা একটা মজা, তো যারা মাটির চুলার রান্না খায় তারাই জানে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।